আসসালামু আলাইকুম ভাইয়া, ক্যামেরা চলছে নাকি? আসসালামু আলাইকুম, আমি আরাফ খান নাফিস। আজকে মাসুম ভাইয়ের ব্লগে দেখা হচ্ছে ফাইনাল।
আসসালামু আলাইকুম ভাইয়া।
এ রে ফাহিম ভাই থেকে আমার ফ্যান ফলোয়ার বেশি।
এই তো ওটাই তো।
ছেড়ে দিও না, আমাকে গ্রুপ থেকে আউট করে দিবে।
কি অবস্থা? ভালো ভালো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এত লেট কেন? ও ये क्या है ভাই?
গ্যারেজ খুলেছো? জানো না? কি অবস্থা? কখন আসলে এখনো?
মাসুম ভাই কি অবস্থা?
ভালো। ভিডিও অনেকদিন থেকে বানানো হচ্ছে না, ভাবছি ফাহিম ভাই আসছে বানাই।
হ্যাঁ ইনশাল্লাহ, আজ এখানে তো আসবে দেখবো।
হ্যাঁ, গ্রাউন্ডে আজকে কতজন?
So damn complicated, where do I start, where do I end? I should go back to bed. I'm going back to all the basics, teaching myself now how do we race it? It's like learning a whole
আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি Masum Mahbub, welcome to my channel. আজকে আমরা গ্রাউন্ডে এসেছি এবং আজকে গ্রাউন্ডে দেখেন কতজন, কারণ আজকে আমাদের এই গ্রাউন্ডে আসছে আর এস ফাহিম চৌধুরী ভাই। কে কে সুলতান ডাইং এর ওখানে গেছিলাম?
আমি যাইনি, আমার সময় হয়নি। আমি গেছিলাম।
গেছিলা? ফাহিম ভাইয়ের ই হয়ে গেছে কি ওখানে?
আমি গেছিলাম। হ্যাঁ ভাই, ফাহিম ভাই মানে হোটেল এসে গেল, মানে এর মধ্যে চলে আসবে।
ও চলে আসবে। আর তোমরা ওখানে ছিলা?
হ্যাঁ ভাইয়া, অনেক মারাত্মক ক্রাউড, মানে যে গেটটা ছিল ওই গেটটা ভেঙে গেছে এক কথায়।
ওখানে ক্রাউড কেমন ছিল?
মানে মানে আপনার বিশ মিনিট ধরে যে ভিতরে যারা মানে সুলতানা ডাইনের ইয়াগুলো মানে মেম্বার বলতে পারে ভলেন্টিয়াররা, তারা আপনার ঠিক ঠেকা রাখতে পারছে না, মানে এতই ভিড়।
ভেঙে গেছে? ভলেন্টিয়ার। হ্যাঁ, এত ভিড়। ও বাপরে, ফাহিম ভাই বলে কথা, সিস্টেম হ্যাং করে দিয়েছে তাই না?
সিস্টেম হ্যাং করেছে এখানে তো মনে হচ্ছে মোটামুটি সিস্টেম আবার হ্যাং হতে চলেছে।
আচ্ছা দেখা যাক, এখানে শুধুমাত্র ডাকা হয়েছে শুধুমাত্র আমাদের যারা স্ট্যান্ডার আছে না, বিশেষ করে zero point six gravity rider, শুধু শুধু এদের সাথে ভালো মতো দেখা সাক্ষাৎ করার জন্য। আর এখানে কে কে এসেছে দেখি। তুমি গেছিলা কি ওখানে সুলতান? যাওনি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো।
ওনার সাথে কথা বলেছিলাম হোয়াটসঅ্যাপে।
ও আচ্ছা ঠিক আছে ভাই।
আমি বারো তারিখ থেকে আসা শুরু করবো।
ও হ্যাঁ, আমরা রেগুলারই আসি, এখানে আসলে হবে। জুবাইর ভাই ভিডিও বানাতে বললো।
আমি বানাবো তো, এই নাকের কাছে গরম তো ক্যামেরা।
ওটা হট ক্যামেরা
চলতেছে ক্যামেরা।
হ্যাঁ চলছে, দাও
পাঁচশো টাকা খুচরা হবে ভাই। আগে আগে দেখাও ভাই, এই বিশ্বাস নাই
চলো। কি করছে এগুলা? পুকুরে ফেলবো কেন? সুস্থ হয়েছে তো ফেলবো না। এ দাঁড়াও, সুস্থ হলে পুকুরে ফেলবা কেন আমাকে? জাতীয় ব্লগার জিরো পয়েন্ট সিক্স কই? মানে ফাহিম ভাই আসছে এই জন্য তুমি টিম চেঞ্জ করে নিলা, মানে ওদিকেও এমএসবি জেড এদিকেও জিআর জেড, টিম চেঞ্জ করে নিলা।
আমি সব সময় zero point six gravity
কই তোমার টি শার্ট কই?
T shirt ভিতরে, কলিজার ভিতরে।
কই খোলো। ভালো আছেন ভাই?
কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
তুমি কি আজকে ফাহিম ভাই স্টান্ট শো দেখাবা?
দেখা যাক ইনশাআল্লাহ।
কনফিডেন্স আছে তো না?
হ্যাঁ অবশ্যই ভাই।
ঠিক আছে ভাই, ওকে।
ওকে।
আসতে। এ ভাই চলে এসছে, ভাই চলে এসছে, ভাই চলে এসছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভাইয়া।
আসো আসো আসো, সবাই ওই সাইডে দাঁড়াও, সবাই সিরিয়াল দাঁড়াও, তোমাদের জন্য ভাই, কেউ ওখানে বাইরে কেউ না, সবাই দাঁড়াও সাইডে দাঁড়াও, সবাই সবাই সাইডে দাঁড়াও, সাইডে দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
আসো ভাইয়া, সবাই সিরিয়াল করে দাঁড়াও। এই জিআরজেড এর স্ট্রং গ্রাউন্ডে এসে কেমন লাগছে আপনার?
গ্রাউন্ডে আসতে তো ভালো লাগে,
ভালো লাগে? এই গ্রাউন্ডটা দেখেন তো একটু, তাকান তাকান একটু।
আমার গ্রাউন্ড ভাইগুলো আফসোস করে।
এখানে আমরা হচ্ছে ভাত খেলে খাই মাঝে মাঝে, রাস্তায় পড়ে গেলেও খাই।
ও আবার ভাইয়ের কাছে আসা।
জিআরজেড এর সকল মেম্বারগণকে এখানে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে।
এটা আমার গাড়ি।
জিআরজেড এর সকল মেম্বারকে এখানে আসার জন্য আহ্বান জানানো হচ্ছে। ওই এই জায়গাটা ফাঁকা রাখো, এই জায়গাটা ফাঁকা রাখো। সবাই একটু সাইলেন্ট, সবাই একটু সাইলেন্ট। জিআরজেড এর সবাই আছেন? হ্যাঁ, সবাই জিআরজেড, আমরা আমরা সবাই কে? এখন হচ্ছে যে আমরা এখানে আমাদের প্রধান অতিথি আর এস ফাহিমকে পেয়ে গেছি। তো আমরা এখানে ভাইকে ডেকেছি আজকে আমাদের গ্রাউন্ডে। একটা আমাদের জিআরজেড এর যত মেম্বার গুলো আছে, তো আমরা প্রতি বছর এটা করে থাকি। তো এখন ফাহিম ভাই আছে, তো ফাহিমের হাত দিয়ে আমরা এই কাজটা করতে চাই, যেহেতু এটা একটা শুভ কাজ। তো আমরা প্রতি বছর কিছু মানুষকে অ্যাওয়ার্ড দিয়ে থাকি আমাদের টিমের পক্ষ থেকে, যারা দিন রাত চব্বিশ ঘন্টা নিরলসভাবে কাজ করে যায়, মানে বাসার কোনো খোঁজ খবর নেয়, জিআরজেড কে প্রথম ফ্যামিলি হিসেবে রাখে। তো সেই কজন ছেলেকে আমি হচ্ছে অ্যাওয়ার্ড দিতে চাই, এবং যারা রেগুলার অ্যাক্টিভ টিমের জন্য সবসময় করে, তো তাদের জন্য কিছু রেখেছি। তো ফাহিমের হাত দিয়ে সেগুলো তুলে দিব। তো আমি প্রথমে আচ্ছা, তো প্রথমে আমি এটা কি রিদমকে, রিদম
তালে তালে তালে
এদিকে ঘুরো না,
সাইডে যাও, সাইডে যাও।
পবন,
বাক করে খাইতে পারবো আমরা,
এরপরে আসবে অঙ্গন,
আমরা আমরা বাক করে খাবো না, ঠিক আছে?
এরপরে নাইম, এরপরে আশিক, আশিক রেডি থাকবে। সাবাস ভাই, সাবাস। নাফিজ, লাভলু, আচ্ছা, এরপরে তারেক, তারেক রুশো, আমরা কিছু স্ট্যান্ড রাইডার এবং আমাদের কিছু স্পেশাল মেম্বারদেরকে রিকগনাইজ করতে চাই। তাদের মধ্যে হচ্ছে যে উল্লাস, যে হচ্ছে যে আমাদের সময় থেকে আমরা যখন মানে ফাহিম ভাই যখন স্ট্যান্ড শুরু করেছে তখন থেকে স্ট্যান্ড করে এবং এখনো স্ট্যান্ড ধরে রেখেছে, তো তার জন্য একটা ছোট্ট উপহার।
করতালে করতালে তালে বড় ভাই কই?
তালে
তালে তালে
জোরে করে একটা তালে হবে। এরপরে আমরা ধন্যবাদ জানাতে চাই আবিরকে। আবিরকে দেওয়ার কারণ হচ্ছে আমি একটু বলি, আবিরকে আমি যখন যেটা বলি আমি খালি ওর মেসেজে বলে দিই যে ভাই এটা পোস্ট, আমি খালি ছবিটা দিই পোস্ট, ওই ওর মতো করে লিখে সুন্দর করে, মানে আমি যেটা চাই ওই আর কি তার সেভেন্টি পার্সেন্ট কপি করতে পারে, যে ওই মানে ওটা।
তালে হবে আবিরের জন্য।
সাবাস। ধন্যবাদ জানাই হচ্ছে অলিউল্লাহকে। অলিউল্লাহ আমাদের সাইকেল উইংস এর আর কি অ্যাক্টিভ মেম্বার। অলিউল্লাহ সব সময় আর কি গ্রাউন্ডে থাকে, কেউ যদি নাও আসে অলিউল্লাহ একাই প্র্যাকটিস করে। ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ আলুল্লাহ।
এখন সর্বশেষ মানে আমি যাকে ধন্যবাদ জানাতে চাই মাসুম, আমাদের টিমের বাইক স্ট্যান্ড রাইডিংটা নাই হয়ে যাচ্ছিল আর কি, তো সেই জায়গায় এসে যখন মাসুম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেই তখন আর কি মাসুম তার মতো করে সবকিছু করে টিমটাকে আবার গুছাই তুলেছে এবং ওর সাবস্ক্রাইবার এখন মোটামুটি চার লাখের একটা চ্যানেল ছিল, এখন ও একটা নতুন করেছে, ওটারও প্রায় দশ হাজারের কাছাকাছি। তো ওর সাকসেসের জন্য আর কি।
তাহলে হবে মাসুম ভাইয়ের জন্য।
আর এটা বলে রাখি যে এটা হচ্ছে আজকে দেওয়া হলো সাইকেলের, তো এরপরে আমরা বাইকের দিব। তো আপাতত আমার ছোট ভাই আর কি দুশো, তো ওই আর কি যতটা সম্ভব চেষ্টা করে মানে স্ট্যান্ড করার জন্য, প্র্যাকটিস করার জন্য, বাট বাইকের তো অনেক রেস্ট্রিকশন থাকে, ওই সবসময় করতে পারে না। আর সাইকেলের জন্য এটা তো ফ্রি গ্রাউন্ড, কিন্তু এখানে বাইক করলে তো প্রবলেম, ওই পারে না। বাট সামনে আমরা একটা গ্রাউন্ডের ব্যবস্থা করছি, যেটা হচ্ছে হাইটেকে, সবার সাথে কথা হচ্ছে, তো ওকে ওই জায়গাটা ব্যবস্থা করে দিব, ওই ওর মতো করবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপাতত এটা আপাতত ভাই ওটা সাইকেলের প্রোগ্রাম, বাট যখন আমরা বাইকে করবো এর থেকে বড় দিব, তিন গুণ বড় দিব আমি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
নেক্সট বার যখন ফাহিম ভাই আসবে ওইটা তিন গুণ বড়, মনে রাখো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
Thank you ফাহিম ভাই আমাদের এখানে আসার জন্য, আর আপনার চকলেটটা আমি পাঠাচ্ছি আর কি।
ভাই আবার আইছেন ভাই ভাই।
Thank you ভাই, ধন্যবাদ। এই আসো, আমরা একটা সেলফি তুলি, আসো সবাই সবাই সবাই।
আমরা একটা সেলফি তুলি ভাই।
একটা ফোন দেখি ভাই।
এই এই ভাই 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 টেকেল দাও।